রাঙামাটিতে ক্রিয়েটিভ টেইলার্স অ্যান্ড বুটিক্স উদ্বোধন। রাঙামাটিতে ক্রিয়েটিভ টেইলার্স অ্যান্ড বুটিক্স উদ্বোধন করা হয়েছে। রোববার বিকেলে শহরের উত্তর কালিন্দীপুরে শিক্ষা অফিসের বিপরীত পাশের ভবনের দ্বিতীয় তলায় ফিতা কেটে প্রতিষ্ঠানটির উদ্বোধন করেন হিল সার্ভিসের সভাপতি মিনারা আরশাদ। এ সময় স্বত্বাধিকারী শম্পা বলেন, তার প্রতিষ্ঠানে কাস্টমাইজড ডিজাইন করা সকল ধরনের ড্রেস ও স্কুল ড্রেস যত্ন সহকারে বানানো হয়। এছাড়াও পাকিস্তানি three piece, two piece, one piece, jeans pant, T shirt, top, ladies shirt, পিনন হাদি, বিভিন্ন ধরনের কসমেটিক্স ও উন্নত মানের ব্যাগ সহ নানা ধরনের পণ্য সুলভ মূল্যে বিক্রি করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী হৃদিকা ইসলাম শম্পার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন এফপিএবির সভাপতি শাহিদা আক্তার, হিল সার্ভিসের সিনিয়র সহ সভাপতি মনোয়ারা বেগম, হিল সার্ভিসের প্রতিষ্ঠাতা ও পরিচালক মাসুদ রানা রুবেলের সঞ্চালনায় সাংগঠনিক সম্পাদক সোহাগ আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
পাহাড়ি বাঙালি সবার জন্য, বাঙালিদের, পাহাড়িদের সবার জন্য বলতে আমি পিনন হাদি রেখেছি বাঙালিদের জন্য। যেমন আমি চেষ্টা করেছি যেন রাঙামাটির, যেমন পাকিস্তানি থ্রি পিসগুলো রাঙামাটির অন্য কোথাও নেই, তো আমি পাকিস্তানি থ্রি পিস রাখার চেষ্টা করেছি, বাইরের চায়না ব্যাগগুলো রাখার চেষ্টা করেছি। এবং আরও সুবিধা বলতে আমি টেলার ইয়াটা রেখেছি, যেমন আমি সব ধরনের স্কুল ড্রেস থেকে শুরু করে কামিজ, সালোয়ার কামিজ, সব ধরনের ইয়াগুলা এখান থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।